আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমি এইখান থেকে ভিডিওটা শুরু করছি। আজকে এত সুন্দর পরিবেশ যে আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আপনার মুড়াপাড়া কলেজ মাঠের সাথে, মানে কলেজের সাথে এটা হচ্ছে প্রাইমারি স্কুল। সম্পূর্ণ সরকারি জায়গা ছিল মনে হয়। এটাও হচ্ছে মুড়াপাড়া আপনার এই রাজা বাদশাদেরই বাড়ি ছিল, এখন কলেজ দান করেছে। এটা কলেজের, এটা ডিগ্রি কলেজ, এটাও মনে ছিল এরকম, এটা সরকারি, এটা প্রাইমারি স্কুল। তারপর দেখতে পাচ্ছেন যে এটা সরকারি ডিগ্রি কলেজ, মানে সরকারি মুড়াপাড়া ডিগ্রি কলেজ। তারপরে যে এটা টোটাল যে ভিউ, মানে আম বাগানের ইয়ে ছিল। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা মন্দির আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা কোনো ফুটবলের গোলকিপার, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এই এটা দেখতে পাচ্ছেন মন্দির, হ্যাঁ, হিন্দুদের পূজা করার জন্য। আর এখন হচ্ছে যে বিষয়টা, এই যে টোটাল মাঠ অ্যারাউন্ডিং খুব সুন্দর, মানে টোটাল উঁচা নিচে নাই, একবারে এক লেভেল। এটা ওই আরেকটা গোলকিপার দেখতে পাচ্ছেন যে এখানে ফুটবল ক্রিকেট টোটাল এটা কলেজের মাঠ জায়গা, খুবই সুন্দর বিশাল জায়গায়। এবং হচ্ছে স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, এখন ক্রিকেট বলে এটা ম্যাচ হচ্ছে সেমিফাইনাল। তারপর এটা হচ্ছে গ্যালারি। সব কিছু মিলিয়ে আসলে পরিবেশ এতটা সুন্দর যে কোনো সরকারি মানে যে কোনো দল এখানে যদি মাঠ ভাড়া নিয়েও খেলে, খেলা খুব সুন্দর হবে। আসলে মাটির পিচ এবং ঘাস, মাটির ঘাস, মাটি এঁটেল মাটির পিচ তো ঘাস আছে সাথে। এটা যদি একটু আপনার ঘাসটা না থাকে তার বলগুলো একটু রাইস কম করবে, কিন্তু এখন গতি ভালো হবে, বলারদের জন্য অ্যাডভান্টেজ পাবে, বাট ব্যাটসম্যানদের জন্য একটু রিস্ক, ঝুঁকি, খুব কুইক বল চলে আসবে আর কি। দেখতে পাচ্ছেন যে দুটো পাশেই ব্যাটিং বোলিং করা যাবে যদি আপনার মাটিটা ওই একটু ঘাসটা যদি ছেঁচে দেয়, ওই পাশে যে স্ট্যাম্প ওইখানে যদি ঘাস কিছু উঠায় দেয়, আর এখানে দুই পাশে ব্যাটিং বোলিং করা যাবে, ইন্টারন্যাশনাল মাঠের মতো। খুবই সুন্দর আসলে, মানে এক কথায় এই ভিডিওটার মধ্যে আমিও থাকি যে এত সুন্দর মাঠ খেলার এবং পরিবেশ, যার জন্য ভিডিও করা মানে অস্থির ভাই। আসলে অস্থির কথাটা বারবার ইউজ করি, মানে অসাধারণ কিছু দেখলে বা কি বলে অ্যাক্সিলেন্ট কোনো জায়গা বা বিশেষ এই মাঠটা তো আপনি আসলেই দুই পাশ থেকে ব্যাটিং বোলিং করতে পারলে খেলার যে একটা স্বাদ অন্যরকম ফ্লেভার চেঞ্জ হয়ে যায়। ক্রিকেটার ছিলাম তো ভাই, আসলে যে কোনো পারপাসে বড় ক্রিকেটার হতে পারি নাই, কিন্তু ভাই অস্থির একদম অসাধারণ সেই মাঠ। আসলে খুব আফসোস লাগে, জীবনে চেষ্টা করেছি অনেক ক্রিকেটার হওয়ার জন্য, হয়তোবা ভাগ্যে নাই, যার কারণে হতে পারি নাই, কিন্তু আফসোস লাগে আমার খেলা দেখলে খুব আফসোস লাগে। যাক, ভালো থাকেন সবার, বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।